চাকরির দাবিতে তরুণ প্রজন্ম মাঠে নেমেছিল, তরুণ প্রজন্মের চাকরি হয় নাই, উপদেষ্টাদের গাড়ি হয়েছে, উপদেষ্টাদের সব কিছু হয়েছে, বড় বড় মাফিয়াদের সবকিছু হয়েছে, ব্যবসা বাণিজ্য দখল হয়েছে, কিন্তু আমার যারা ছাত্র ভাই, বাংলাদেশে তাদের কোনো ব্যবস্থা হয় না। পঞ্চাশ পার্সেন্টের কাছাকাছি যে তরুণ প্রজন্ম রয়েছে, মা বাবার টাকা খরচা করে ইউনিভার্সিটি কলেজে পড়াশোনা করে, যখন বাংলাদেশে একটি চাকরির জন্য দাঁড়া দাঁড়া ঘোরাফেরা করছিল, সেই সময় খুনি হাসিনার বাহিনী বৈষম্য করে শেখ ফ্যামিলির যারা রয়েছে আওয়ামী লীগকে নিয়োগ দেওয়ার ব্যবস্থা করেছিল, কিন্তু খুনি হাসিনা চলে গিয়েছে।
নাসিরউদ্দিন পাটোয়ারী কথা বলছেন। এরপর এরপর তো আক্তার, এরপর আক্তার বলেন
আমরা যে পড়ার টেবিল থেকে উঠে এসেছিলাম, সেই পড়ার টেবিলে এখনো আমাদের ভাইরা বসে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাংলাদেশে এখনো কোনো কর্মসংস্থান সৃষ্টি হয় নাই। একদিকে হলো আমাদের মা বাপদের পকেটের টাকা কেটে নিয়ে বাংলাদেশের প্রাইভেটাইজেশন করা হয়েছে শিক্ষা ব্যবস্থাকে, সরকারি শিক্ষা ব্যবস্থার কোনো উন্নয়ন করা হয় নাই, জনগণের কোনো চাকরির ব্যবস্থার বাংলাদেশের নিয়ত করা হয় নাই। আমরা আশা করেছিলাম জনে জনে চাকরি হবে, জেলায় জেলায় ফ্যাক্টরি হবে, বাংলাদেশে এই ধরনের আমরা এখনো কোনো ব্যবস্থা দেখতে পাচ্ছি না। মৌলভীবাজারে আমার এখানে বোনেরা, মায়েরা চা পাতার সারা দিন রাত কুড়ি তুলে একশত আশি টাকার কাছাকাছি মজুরি পায়। এই ধরনের নিম্ন মজুরি বিশ্বের কোন রাষ্ট্রে নাই। কিন্তু মৌলভীবাজারের মানুষ, আপনাদের চায়ের বাগান, আপনাদের মাটি, কিন্তু টাকা যাচ্ছে বেনিয়াদের কাছে। মৌলভীবাজারের প্রাকৃতিক সম্পদ মৌলভীবাজারের মানুষ ব্যবহার করতে পারে নাই। মৌলভীবাজারের সন্তানরা মৌলভীবাজারে চাকরি পায় নাই। মৌলভীবাজারের মানুষেরা মৌলভীবাজারে শিক্ষা পায় নাই। আমরা পাহাড়ে পুঞ্জিতে গিয়েছিলাম, এখানে বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষ রয়েছে, তাদের সাথে কথা হয়েছিল। সেখানে কোনো শিক্ষা ব্যবস্থা নাই, স্বাস্থ্য ব্যবস্থা নাই। আর এখানে যারা প্রশাসনে রয়েছেন তারা ব্রিটিশ আমলের যারা লাট সাহেব তাদের মতো জনগণের সাথে ব্যবহার করে। যেই জনগণের ট্যাক্সের টাকা প্রশাসন চালিত হয়, সেই প্রশাসন যদি জনগণের কল্যাণ না করতে পারে, এমন প্রশাসন বাংলাদেশে আমরা চাই না, চাই না, চাই না।
প্রিয় মৌলভীবাজারবাসী, কথা শেষ করব। চাকরির দাবিতে তরুণ প্রজন্ম মাঠে নেমেছিল, তরুণ প্রজন্মের চাকরি হয় নাই, উপদেষ্টাদের গাড়ি হয়েছে, উপদেষ্টাদের সব কিছু হয়েছে, বড় বড় মাফিয়াদের সবকিছু হয়েছে, ব্যবসা বাণিজ্য দখল হয়েছে, কিন্তু আমার যারা ছাত্র ভাই, বাংলাদেশে তাদের কোনো ব্যবস্থা হয় না। তরুণ প্রজন্মের কোনো চাকরি হয় নাই। যারা মিডল ক্লাস ফ্যামিলি রয়েছে, রাইজিং মিডল ক্লাস রয়েছে, তারা যখন সবজি কিনতে যায়, আমাদের বাচ্চার বাপেরা বাজারে কিছু কেনাকাটা না করে এখনো ফ্যামিলিতে ফিরে যায়। এমন বাংলাদেশ আমরা চাই নাই। এনসিপির নেতৃত্বে ভবিষ্যতে বাংলাদেশে যদি যেই জনগণের সরকার গঠন হয়, সেই জনগণের সরকারের ক্ষেত্রে আমরা চৌষট্টি জেলায় চাকরির ব্যবস্থা করব, ম্যানুফ্যাকচারিং হাব বানাবো, বিভিন্ন জায়গায় টেকনিক্যাল এডুকেশন চালু করব।